আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা চটজলদি ব্রেকফাস্টের রেসিপি, যেটা হলো সুজির উপমা, বা তোমরা এটাকে বলতে পারো ঝাল সুজি। বাড়িতে থাকা যে কোনো রকমের সবজি, যেমন গাজর, বিনস, তোমরা এখানে দিতে পারো। তেল গরম হয়ে যাওয়ার পর তাতে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি কালো সর্ষে আর ডাল, আর তারপরে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা কিন্তু এখানে দিতেই হবে, নাহলে কিন্তু সেই স্বাদটা পাবে না। তো তারপরে আমি দিয়ে দিয়েছি যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো। তো তারপরে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচো করে। তো কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দিও। তো ভালো করে সবজিগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো যতক্ষণ না সবজিগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো ভালো করে সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর তাতে আমি দিয়ে দেবো সুজি। তো এই সুজির উপমা কিন্তু খুবই হেলদি। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। আমি কিন্তু এখানে কোনো চিনি অ্যাড করিনি। তো ভালো করে সমস্ত মিক্সচারটা ভাজা হয়ে গেলে তাতে অ্যাড করব জল। তো জলটা তোমরা দেওয়ার সময় পরিমাণটা বুঝে নেবে, যতটা পরিমাণে সুজি দিচ্ছ ততটা পরিমাণেই কিন্তু জল দেবে। ভালো করে সব কিছু ফোটানোর পর কিন্তু তৈরি হয়ে যাবে সুজির উপমা। এটা কিন্তু তোমরা বড় থেকে বাচ্চা সবাই কিন্তু খেতে পারবে, আর এটা কিন্তু খুবই হেলদি একটা ব্রেকফাস্ট। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।